তোমরা শুধুই স্রোত দেখেছ, আমি দেখেছি ঢেউ। কতটা ভেঙেছি অকাল প্লাবনে, খোঁজ রাখেনি কেউ। লবণ ছাড়া তরকারি যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া যে কোনো সম্পর্ক তেমন মূল্যহীন। কাটার উপর কিভাবে দোষ দেই, পা তো আমিই রেখেছিলাম, কাটা তো নিজের জায়গাতেই ছিল। অধিকার সবার উপর খাটে না, চোখের দিকে তাকিয়ে সবাই মন পড়তে পারে না। পাশে থাকে যারা, তারা সবাই আপন হয় না। দূরত্ব বাড়লেও কিছু মানুষকে মন থেকে দূরে রাখা যায় না। কারো আগ্রহে না থাকেন, কারো অবহেলায় থাকবেন না। যেখানে আপনার গুরুত্ব নেই, সেখানে দূরত্ব বাড়িয়ে দিন। সবাই যে যার মতো ভালো থাকুক। একজন পুরুষের নারীর প্রতি শ্রদ্ধা দেখলেই বোঝা যায় তার পারিবারিক শিক্ষা কতটুকু। যত সুন্দর ভাবনা তত সুন্দর মানুষ, চেহারা তো আবরণ মাত্র। মানুষের আসল সৌন্দর্য থাকে তার ব্যক্তিত্বে, তার কথায়, তার আচরণে, তার চিন্তায়। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে প্রকাশ করে। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। নিজেদের জীবনের অনেকগুলো ইচ্ছেকে অনায়াসে হাসি মুখে সরিয়ে রেখে সন্তান আর পরিবারের ইচ্ছে পূরণ করার অদম্য চেষ্টার নামেই বোধহয় মা বাবা। রূপও নেই, গুণও নেই, তাই তো আমার পাশে আজ কেউ নেই। শিক্ষিত হওয়া আর মানুষের মতো মানুষ হওয়া দুটো ভিন্ন ব্যাপার। অনেক সময় উচ্চশিক্ষিতরাও মানুষ হতে পারে না, আবার যারা আসলেই মানুষ তারা শিক্ষিত হতে পারে না। অপমান হলো পলিথিনের মতো, সময়ের সাথে চাপা পড়লেও পলিথিন যেমন মাটিতে মেশে না, তেমনি অপমান সময়ের ব্যবধানে মনে না পড়লেও তা কিন্তু ভোলা যায় না। মানুষ অভিযোগ করে না, শুধু অভিমানে নীরবতায় নিজেকে গুটিয়ে নেয়। ভেঙে পড়া যাবে না, মানুষ আসবে যাবে, এটাই জীবন। অতিরিক্ত সরলতা আর আবেগী মনোভাব কখনো কখনো নিজেকে নিজের কাছেই অসহায় করে তোলে। বুদ্ধিমানের চতুরতা বেশি, বোকার সরলতা ও সততা বেশি। পরিস্থিতি অনুযায়ী নিজের চাহিদা কন্ট্রোলে রাখতে পারলেই জীবনটা ভয়াবহ সুন্দর। বয়সে বড় হওয়ার চেয়ে চিন্তাভাবনা ও মানসিকতার দিক দিয়ে বড় হওয়া বেশি প্রয়োজন। মনে রেখো প্রিয়, নকল মানুষের অতিরিক্ত মিষ্টি কথার চেয়ে আসল মানুষের রাগী কথাও ভালো। পাশে থাকার প্রতিশ্রুতি তো সবাই দেয়, তুমি বরং প্রতিশ্রুতি না দিয়ে পাশে থেকো। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথেই সবারই আসল রূপটা বের হয়ে আসে। স্বপ্ন অনেক, ক্ষমতা অল্প, কারণ আমি মধ্যবিত্ত।
ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা আরও বেশি জরুরি। শ্মশানে কিন্তু কোনো লকার নেই, তাই টাকার গরম, রূপের দম্ভ, ক্ষমতার আস্ফলন এসব রেখে যাবে কোথায়? তুমি হারিয়ে গেছো, কিন্তু তোমার স্মৃতি এখনো হারিয়ে যায়নি। খুব যত্ন করে আগলে রেখেছি এই মনে। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলেই মুখোশের আড়ালের মানুষ চেনা যায়। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে। চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের হাতে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। এখন বুঝি স্কুল লাইফটাই অনেক সুন্দর ছিল। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। মানুষ যতটা ভালোবাসা দেখায়, আসলে ততটা ভালোবাসে না। কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য বলে মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। মায়া না দেয় কাউকে ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। ভালো থাকি বা খারাপ থাকি, মিথ্যে হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি। তুমি যদি প্রেমিকের নগ্নদেহে মগ্ন থাকতে চাও, তাহলে সেই সম্পর্কের নাম ভালোবাসা দিও না। যে মনে থাকে সে ভাগ্যে থাকে না। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। গরিব হোক বা ভিখারি, তাদেরকে নিয়ে কখনো খারাপ সমালোচনা করো না, কারণ গরিব হতে সময় লাগে না। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয়জনদের সাথেই করা যায়, অপ্রিয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যায় না। ভাগ্যের সাথে লড়াইটা আমার অনেক দিনের। ভাগ্য আমাকে জিততে দিচ্ছে না, আর আমি হারতে মোটেই রাজি নই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তুমি সৌন্দর্যের প্রেমে পড়ো, আমি ব্যক্তিত্বের প্রেমে পড়ি। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য নিজেও ভালো থাকবেন এবং অপরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।